আচ্ছা,
এই যে আরেকটা জিনিস আছে, সেটাকে বলা হয় আপনার ওয়াকার।
ওয়াকার।
হ্যাঁ, এই যে দেখেন, এটা ওয়াকার। এটা ওয়াকার যাদের এই যে কোমরের সমস্যা, স্পাইনাল যাদের সমস্যা, হ্যাঁ স্পাইনাল যাদের সমস্যা তাদের জন্য এই যে এই ওয়াকার গুলো লাগা সবচেয়ে বেস্ট। এই যে দেখেন, এই যে এই ওয়াকার গুলো হলো সবচেয়ে বেস্ট। এটা দিয়া সে যে কোনো জায়গায় হাঁটতে পারবে, চলতে পারবে। আবার এক জায়গায় বসতে গেলে তার উঠার সাপোর্ট লাগে, বসার সাপোর্ট লাগে। এই যে দেখেন, আমি দেখাই দিচ্ছি কিভাবে, এই যে বসার সাপোর্ট, এই যে দেখছেন। আবার সে যদি উঠতে চায়, উঠতে গেলে তার সাপোর্ট লাগবে। এই যে সাপোর্ট, উঠার সাপোর্ট, এই যে এই হলো উঠার সাপোর্ট। এটা আবার মুভ করা যায় রাজীব ভাই, মানে এক লগে যদি না পারে, এই যে এক সাইড এক সাইড করে যে কোনো জায়গায় আপনি হাঁটতে পারবেন।
আচ্ছা, ও আচ্ছা, তাহলে তো বিভিন্ন ক্যাটাগরিতে এটা চালানো যায়।
বিভিন্ন ক্যাটাগরি আছে, এই যে এই, ঠিক আছে। আর এই যে আপনার যদি ছোট বড় লাগে, সবার হাইট তো আর এক না।
হ্যাঁ,
এই যে দেখ,
সবগুলো পায়ে ছোট বড়।
সবগুলো পায়ে ছোট বড় করা যাবে। এটা যদি একটা পয়েন্ট বড় করতে হয় তাহলে চারটা পয়েন্ট আমাকে বড় করতে হবে, তা নাহলে কিন্তু হাইট মিলবে না। এই যে দেখেন,
এটা আসলে ভাই কোন ব্র্যান্ডের?
এটা লাগে আপনার ম্যাক্সটন, হ্যাঁ চায়না ম্যাক্সটন কোম্পানি।
ম্যাক্সটন না? আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই এটা দিয়ে যে কোনো জায়গায় চলবে, যে কোনো জায়গায় চলবে, কোনো সমস্যা নাই। এটাতে যদি আপনি রাজীব ভাই 200 কেজি ওয়েট দেন, এগুলা ভাঙ্গার কোনো অপশন নাই ভাই, এগুলা ভাঙ্গার কোনো অপশন নাই।
হাই হাই ভাই, তাই নাকি ভাই?
এই আবার বাস করে ছোট করে রেখে দিবে। আবার যখন তার প্রয়োজন সে একা একাই টান দিয়ে এই যে লক করতে পারবে। আবার যখন সে আনলক করবে, এই যে এখানে পয়েন্ট আছে, এই যে এখানে পুশিং আছে, এই
ও আচ্ছা, সুন্দরভাবে ভাঁজ করে রাখা যাবে।
বাস করে যে কোনো এক সাইডে থুয়ে দিতে পারবে। কালার হচ্ছে ভাই আমাদের দুইটা কালার, এই যে আরেকটা কালার, হ্যাঁ এটা হলো গোল্ডেন কালার।
ও দুইটা কালার
এই যে রাজীব ভাই দেখেন, এই যে গোল্ডেন কালার দেখছেন, এই
সেম জিনিসই ভাই, দুইটা কালার।
সেম জিনিসই ভাই, দুইটা কালার, যার যেরকম কালার পছন্দ করা হয়, যার যেরকম লাগে সে সেরকম জিনিস নিতে পারবে আল্লাহর রহমতে।
এটার প্রাইস কিরকম ভাই?
এটার প্রাইস মাত্র নিচ্ছিলাম 2750 টাকা, মাত্র 2750 টাকা, একবারে পানির দামে। আমাদের এখানে যা পাবেন রাজীব ভাই সব পানির দামে পাবেন আল্লাহর রহমতে।
দাদা আপনার মাল তো ভাই কোয়ালিটি ভালো, যে বলতো যেভাবে দেখাইলেন।
এই যে দেখছেন না, এই যে আমি উঠে খাড়াইছি, আমার উপরে আইসা উঠেন আপনি, এটা ভাঙার কোনো অপশন নাই, এটা ভাঙতে পারবেন না, কারণ এগুলো সব রিপিট করা রাজীব ভাই। এই যে দেখেন, এগুলো সব একবার চায়না রিপিট করা আপনার, দেখছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এই হলো ছোট বড় করার অপশন, এই যে এই হলো ছোট বড় করার অপশন, যার যতটুকু লাগুক ছোট বড় করতে পারবে।
ওকে ওকে।